নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। গ্যামন সেতু পরিদর্শন করলেন মুখ্য সচীব, কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন প্রশাসনিক শীর্ষকর্তারা। নিরাপত্তাহীনতায় পথচারীরা, শ্রীভূমি শহরে ছিনতাইবাজদের খপ্পরে এক মহিলা। অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠল এআইইউডিএফ। মেহেরপুর জিলানী চৌধুরী লেনে চুরিকাণ্ডের চোর জনতার হাতে আটক। Lions Club of Silchar Valley View Lions District 322G award সেরিমনিতে সাফল্য অর্জন। শিলচরে পুষ্পচিত্র নিকেতনের ৩০তম বর্ষপূর্তি উপলক্ষে মিলনোৎসব ২০২৫ অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ গ্যামন সেতু পরিদর্শনে এসে পৌঁছান অসম সরকারের মুখ্য সচিব। চলমান মেরামত ও সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখতে তিনি সেতুর বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং প্রকল্প রূপায়ণকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন।
মুখ্য সচিবের এই গুরুত্বপূর্ণ পরিদর্শনে তার সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড় এবং হাইলাকান্দি জেলার জেলা শাসক সহ সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ কর্তা এবং ইঞ্জিনিয়ারেরা। সূত্রের খবর, মুখ্য সচিব প্রকল্পের গতি ও গুণগত মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন। তবে তিনি সংশ্লিষ্ট দপ্তর প্রকল্প কর্তৃপক্ষকে দ্রুততম সময়ের জন্য কাজ শেষ করার নির্দেশ দেন, যাতে 15ই জুলাইয়ের মধ্যে যান চলাচলের জন্য সেতুটি খুলে যায়। উল্লেখ্য, গ্যামন সেতুটি দীর্ঘদিন ধরেই মেরামতের কারণে বন্ধ থাকায় শিলচর সহ গোটা বরাক উপত্যকায় জনজীবনে ব্যাপক প্রভাব পড়েছে। এই সেতু বন্ধ থাকায় বিকল্প পথে যান চলাচল করতে গিয়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। মুখ্য সচিবের এই পরিদর্শনকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন প্রশাসনিক মহল। এর ফলে প্রকল্প রূপায়ণের গতি আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।
नहीं हुआ है, तो इसीलिए हम लोग देखने आए हैं क्या काम है, क्या नहीं है। इस पे हमारा 4-5 डिपार्टमेंट का अलग अलग काम भी होना पड़ेगा। अभी काम कंप्लीट नहीं हुआ, इसीलिए लगता है कि अच्छा से नहीं हुआ। तो हम काम कंप्लीट होने के बाद अभी जो साइज़ आप खुद जाके अंदर देखा होगा, 4 रूम है और टॉयलेट है, पानी होगा, इलेक्ट्रिसिटी होगा।
जो लेबर लाइंस में जो फैसिलिटी है, उससे बेटर करने के लिए हम लोग कोशिश कर रहे हैं। और 3 कट्टा का लैंड है, ये जो अभी मार्किंग है ना, जहाँ तक वहाँ तक पूरा उनका जगह है। आगे घर का सामने घर जितना है, घर से डबल जगह है, वो जगह भी उनको मिलेगा। सामने रास्ता आएगा, ड्रेन आएगा और इलेक्ट्रिसिटी और पानी आएगा। एक बार पूरा बन जाएगा तो तब उनको लगेगा कि कैसे बना। अभी पहले से अभी स्टार्टिंग में बोलने के लिए तो कुछ भी बोल सकता है, लेकिन हम लोग एक एक को अलॉटमेंट देंगे खुद का लैंड, तो खुद देखे उसको पता चलेगा कि कैसे है। तो इसलिए हम देखने आए हैं। अभी सब बाकी डिपार्टमेंट लोग भी हैं, तो अभी इसको हम ठीक ठाक करने के लिए कोशिश करेंगे।
और कितना दिन लगेगा सर ये काम खत्म करने?
हम तो अभी देखो सितंबर तक करने के लिए कोशिश कर रहे हैं, तो सितंबर तक लोग आ जाए इधर, अपना अपना घर संभाले। ये बात।
নিরাপত্তাহীনতায় পথচারীরা, কেননা ছিনতাইবাজদের তাণ্ডব। সন্ধ্যা হলে রাজপথে সক্রিয় যেন ছিনতাইবাজরা। ফের শ্রীভূমি শহরে ছিনতাইবাজদের খপ্পরে এক মহিলা।
শনিবার সন্ধ্যায় মহিলার ব্যাগ ছিনতাই করে নেয় তারা। ঘটনা মতে শহরের বেবিল্যান্ড স্কুলের পথে ওনার আত্মীয়ের ঘর থেকে বেরিয়ে আসার সময় দুজন যুবক একটি বাইকে করে এসে মহিলার ব্যাগটি কেড়ে নেয়। তার ব্যাগে 700 টাকা ছিল, ঘরের চাবি ছিল, মোবাইল সহ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রও ছিল। এরপর সদর থানায় তিনি একটি মামলা দায়ের করেন। এদিকে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে সবকিছু খতিয়ে দেখে অভিযান চালালে অন্য এলাকা থেকে ছিনতাই হওয়া মোবাইল উদ্ধার করতে সক্ষম হলেও যুবক দুজনকে সূত্র বের করে সম্ভব হয়নি। তবে তাদের বের করতে পুলিশ জাল পেতেছে। সন্ধ্যার সময় এইভাবে ছিনতাইবাজদের খপ্পরে পড়তে হচ্ছে এলাকাবাসীদের, যার জেরে আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে।
সুজনদার বাসা 2-3 বাসা পরে আমার বোনের বাসা। আমি বোনের বাসাত গেছি, তারারে পাইছি না, না পাইয়া আমি কইলাম মালিকের এরা আসিল, কয়তে দিদি তারা বাসাত না, কই গেছে ঘর তালাতে। আমি না যাই গিয়া বাসাত, কইয়া আমি আটি আটি আইতে সুজনদার বাসার সামনে আইতেও ব্যাগটা টান মেরা দুইটা ছেলে বাইকের মধ্যে আসছিল, টান মেরা লইয়া গেছে গিয়া।
টাকাও কা আছিল?
ব্যাগত 700 টাকা আছিল, ওইটা মোবাইলের ভিতরে আছিল, মোবাইলটা তখন পাইলাম, টাকা তো পাইছি না। আর চাবি চশমা ব্যাগের ভিতরে।
এমনি চিনুন নি ছেলেটারে?
না না, আমি চিনবো কেমনে রে, এই যে গেছে গিয়া। তারা পিছুই আমি দৌড়াইছি পর্যন্ত সুর সুর করিয়া।
অনুমানিক কয়টার সময় হয়েছে?
7:30।
কোন জায়গা?
বেবিল্যান্ডার গল্লি।
অসমের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠল এআইইউডিএফ। নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করে হয়রানি করছে সরকার বলে অভিযোগ করেছেন বিরোধীরা।
অসাংবিধানিক এবং অমানবিক উচ্ছেদ বন্ধ করার দাবিতে সোমবার প্রতিবাদী কর্মসূচির ডাক দেয় সোনাই ইউডিএফ কমিটি। এতে সমর্থন করে এগিয়ে আসেন আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব এবং সোনাই যুব সমাজ সংস্কার সদস্যরা। এদিন সকাল 10টা থেকে সোনাই সার্কেল অফিসের সম্মুখে 2 ঘন্টা অবস্থান ধর্মঘট করেন প্রতিবাদী জনতা।
প্রতিবাদস্থলে উচ্ছেদ বন্ধ করার দাবি তুলে রাজ্য সরকার এবং বিজেপির ভূমিকার কড়া সমালোচনা করেন বক্তারা। পরে অ্যাটাচ সার্কেল অফিসারের মাধ্যমে দাবি সম্বলিত স্মারকলিপি রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণ করা হয়। অবিলম্বে উচ্ছেদিত মানুষকে পুনর্বাসন দেওয়ার দাবি তোলা হয়। প্রতিবাদ কর্মসূচি সভায় বক্তব্য রাখেন সোনাই ইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, আসাম ওয়েসি ক্লাবের সভাপতি বাপন রাজভূইয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি। পুরসভার 3 ওয়ার্ড কমিশনার যথাক্রমে নূর আহমেদ বরভুইয়া, SM Dilwar Jahan Laskar, Ansarul Haque Laskar সহ বহু ব্যক্তি উপস্থিত ছিলেন।
সমষ্টি এআইইউডিএফ কমিটির ডাকে সোনাই চক্র বিষয়ের কার্যালয়ের সম্মুখে সকাল 10টা থেকে এখন অবধি এক প্রতিবাদী কার্যসূচি এআইইউডিএফ সমষ্টি কমিটির পক্ষ থেকে গ্রহণ করা হয়। এখানে আমরা আসামের বিভিন্ন প্রান্তে প্রান্তে মানুষকে যেভাবে অমানবিকভাবে অসাংবিধানিকভাবে উচ্ছেদ কার্য অভিযান রাখছে সরকার, তার প্রতিবাদ জানাতে আমরা এখানে বসেছি। আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিবাদ কার্যসূচি সম্পন্ন করেছি এবং আসামের মহামান্য রাজ্যপাল মহাশয়ের উদ্দেশ্যে সার্কেল অফিসারের হাত দিয়ে আমরা একটা স্মারকলিপি প্রদান পাঠিয়ে দিয়েছি। আমাদের এখানেই আজকের কার্যসূচি শেষ হয়েছে। আমরা এখানে আজকে যে আমরা কার্যসূচি হাতে নিয়েছিলাম সেটা শান্তিপূর্ণভাবে আমাদের সব কর্মকর্তা সফল করেছেন। আমাদেরকে এইটা সফল করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হয়েছে, স্থানীয় নাগরিক থেকে সহায়তা করা হয়েছে, সোনাই যুব সমাজ, ওয়েসি ফ্রেন্ডস ক্লাব সবার সমর্থনে আমরা আজকে শান্তিপূর্ণভাবে এটা করতে পেরেছি। এতটুকুই বলে আমি ধন্যবাদ।
কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো সাপ। গত দুদিন আগে মেহেরপুর জিলানী চৌধুরী লেনে চুরিকাণ্ডের মূল নায়ক অবশেষে জনতার হাতে আটক। মমস কিচেন নামের হোটেলের মালিক এই চুরিকাণ্ডটি করেছেন বলে অভিযোগ। এই গলিতেই ভাড়াটে হিসেবে থাকতেন তিনি। নকল টাকা, তালা কাটার অস্ত্র আর অনেকগুলো চাবি তার ভাড়া ঘর থেকে উদ্ধার করা হয়েছে। Lions Club of Silchar Valley View গুয়াহাটির একটি খ্যাতনামা হোটেলে অনুষ্ঠিত Lions District 322G award ceremony 2024-25-এতে দারুণ সাফল্য অর্জন করেছে। মোট 20টি পুরস্কার অর্জন করেছে ক্লাবটি,
যার মধ্যে রয়েছে সেপ্টেম্বর 2024 থেকে জুন 2025 পর্যন্ত ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান অ্যাক্টিভিটি বিভাগে 10টি প্রথম পুরস্কার, পাশাপাশি সেরা সভাপতি, সেরা সচিব এবং নিজ ক্যাটাগরিতে সেরা ক্লাব পুরস্কারও অর্জন করেছে। এর পাশাপাশি গত ডিস্ট্রিক্ট কনফারেন্সে Club Valley View banner presentation এবং ফটো এক্সিবিশনে প্রথম স্থান অর্জন করেছিল, সেগুলোর পুরস্কারও এই অনুষ্ঠানে প্রদান করা হয়। এছাড়াও ক্লাব ভ্যালি ভিউ 3টি হাঙ্গার প্রজেক্ট ও রক্তদান সেবাতেও প্রথম স্থান লাভ করেছে। ক্লাবের গাইডিং লায়ন্স সঞ্জীব রায় এবং রীতা চক্রবর্তী তথা ক্লাব এক্সটেনশন চেয়ারপারসন সব্যসাচী রুদ্র গুপ্ত এবং শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, এই অসাধারণ অর্জনগুলি সম্ভব হয়েছে ক্লাবের সম্মানীয় সদস্যদের মধ্যে দৃঢ় বন্ধন এবং সমাজ ও জাতির প্রতি কাজ করার অদম্য ইচ্ছা শক্তির কারণে।
লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের গর্বিত সৈনিক এবং সদা সৈনিক হয়ে কাজ করতে ভালোবাসেন সকলেই। ক্লাবের উপসভাপতি সায়েদ আহমেদ বরভুইয়া প্রাক্তন গভর্নর সীমা গোয়েঙ্কাকে লায়নিস্টিক ইয়ার 2024-25-এ সফলভাবে পরিচালনার জন্য শ্রদ্ধা ও গর্বের সাথে অভিনন্দনও জানিয়েছেন।
শিলচর গান্ধী ভবনে পুষ্পচিত্র নিকেতনের ৩০তম বর্ষপূর্তি উপলক্ষে মিলনোৎসব ২০২৫ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নিকেতনের সভাপতি ঈশ্বর ভাই উবাদিয়া, বিশেষ অতিথি বিবেক পোদ্দার, স্বপন সিনহা, দেবাঞ্জন মুখোপাধ্যায় প্রমুখ।
আমন্ত্রিত অতিথিরা প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর অতিথি বরণ, গুণীজন সংবর্ধনা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন ধরনের শিল্পীরা রবীন্দ্র এবং নজরুলের নানা ধরনের সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এ বিষয়ে নিকেতনের সভাপতি ঈশ্বর রায় উপাধ্যায় এবং অন্যান্যরাও বক্তব্য রাখেন।
कल्चर का सवाल है, बाराक वैली कल्चरली बहुत ही वाइब्रेंट और रिच एरिया है और मैं देख रहा हूँ विंटर आते ही साल भर कुछ ना कुछ कल्चरल प्रोग्राम चलते रहता है। इसके बारे में मेरे को ज़्यादा कुछ नहीं बोलना है क्योंकि पूर्ववक्ता सबने अच्छा से बता दिया है। मेरा एक ही चीज़ है आप लोग को बताने का कि आपके बच्चों को दो तीन चीज़ें सिखाना बहुत ज़रूरी है, क्योंकि बच्चे बचपन से सारे के सारे मोबाइल चलाना जानते हैं। मोबाइल में पुलिस का एक नंबर होना चाहिए। आपके घर में कभी कोई अनबन बन जाए तो बच्चा पुलिस स्टेशन में फोन कर सके। आपके घर में यदि किसी को इलेक्ट्रिक शॉक लगे तो उसका घर का मेन स्विच कहाँ में है वो स्विच ऑफ कर सके। तीसरा बात है, आपके घर में अचानक कोई गिर जाए, आप अकेले घर में हैं तो आपका जो फैमिली डॉक्टर है उसका नंबर आपके मोबाइल में होना चाहिए। आपका बच्चा उसको इमीडिएटली फोन करके या एम्बुलेंस को बुला के आपकी इमीडिएटली सेवा कर सके। और तीसरा है एक फायर ब्रिगेड का नंबर। तो ये जो तीन चार नंबर है ये आपको बच्चों को दिखाना है, समझाना है, क्या घटना होने से किसको फोन करना है, ये बहुत जरूरी है। क्योंकि आजकल ऐसा हो गया है कि घर में माँ और बाप दोनों ही कार्यरत है, कोई माँ भी काम कर रही है, पिताजी भी काम कर रहे हैं, घर में बुजुर्ग लोग हैं, अब वो इतने मोबाइल भी नहीं है या कर सके ऐसी परिस्थिति में भी नहीं है। यदि बच्चे घर पे हैं तो इनको इतना काम करना बहुत जरूरी है।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।